বাংলার সর্বোত্তরের জেলা দিনাজপুরের হাকিমপুর উপজেলায় বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচির শুভ উদ্বোধন করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য professor doctor A Z M Zahid Hossain. থাকছে বিস্তারিত।
সম্প্রতি দিনাজপুর জেলার হাকিমপুর উপজেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে রবিবার বিকেল সাড়ে তিনটায় হাকিমপুর উপজেলা পরিষদের সভাকক্ষে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন ও নেতাকর্মীদের মাঝে চারা বিতরণ করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য professor doctor A Z M Zahid Hossain. Agriculturist Association of Bangladesh AAB দিনাজপুরের সহযোগিতায় গাছ লাগান পরিবেশ বাঁচান, পরিবেশের ভারসাম্য রক্ষায় বৃক্ষরোপণের বিকল্প নেই, এমন স্লোগানে দিনাজপুর জেলার ছয় আসনের হাকিমপুর, বিরামপুর, নবাবগঞ্জ ও ঘোড়াঘাট এই চারটি উপজেলায় এক লাখ ফলজ ও বনজ রোপণের লক্ষ্যে এই বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়। এ সময় সেখানে হাকিমপুর উপজেলা বিএনপির সভাপতি ফেরদৌস রহমানের সভাপতিত্বে এতে উপস্থিত ছিলেন জেলা বিএনপির উপদেষ্টা আকরাম হোসেন, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সাখাওয়াত হোসেন শিল্পী, পৌর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি ফরিদ খান, সাধারণ সম্পাদক নাজমুল হক সহ জেলা ও উপজেলা বিএনপির নেতাকর্মীবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় professor doctor A Z M Zahid Hossain বলেন, আবু সাইদ মুগ্ধ বা ওয়াসিমরা রক্ত দিয়েছে বা চৌধুরী আলম অথবা ইলিয়াস আলীরা হারিয়ে গেছে স্থানীয় নির্বাচনের জন্য নয়, দেশের মানুষের গণতন্ত্র ফেরত দেওয়ার জন্য। কাজেই সেই রক্তের প্রতি শ্রদ্ধাবোধ থাকতে হবে।
ধন্যবাদ সাথে থাকার জন্য।